বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে উদ্ধার করা হলো একটি অজগর। উদ্ধার করলেন সর্পপ্রেমী অমিত শর্মা। বৃহস্পতিবার গভীর রাতে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের জিএম বিল্ডিং এর রাস্তার পাশে থাকা গাছের নিচে থেকে উদ্ধার করা হয় অজগর। সর্পপ্রেমী অমিত শর্মা জানান, অজগরটি কম বয়সী এবং প্রায় 5.5 ফুট লম্বা। অজগরটি সম্পূর্ণ সুস্থ অবস্থায় রয়েছে। বন দপ্তরের সহায়তায় তাকে অনুকূল পরিবেশে ছেড়ে দেওয়া হবে।
গভীর রাতে কামরুদ্দিন আমাকে ফোন করে বলে যে বক্রেশ্বর পাওয়ার প্ল্যান্টে একটা অজগর সাপ বের হয়েছে। আমি তড়িঘড়ি যাই, সেখানে গিয়ে দেখি যে একটা কম বয়সী একটা অজগর সাপ মোটামুটি 5.5 ফুট লম্বা রয়েছে। সেটাকে রেস্কিউ করি এবং এটাকে আজই আমরা বন দপ্তর সহায় নিয়ে সেটাকে অনুকূল পরিবেশে রিলিজ করে দেবো। সাপটা পুরোপুরি সুস্থ রয়েছে। তো যাই হোক, সাপ অনেক বেশি পরিমাণে বের হচ্ছে বর্ষাকাল বলে, অযথা ভয় বা আতঙ্কিত হবেন না। হ্যাঁ, তাপবিদ্যুৎ কেন্দ্রে আমি আগেও রেস্কিউ করেছি দু তিনবার। তো কারণ তাপবিদ্যুতের আশেপাশে অনেক জঙ্গল রয়েছে, যেখান থেকে সাপ চলে আসে সামনে বা যেখানে লোকালয় সেখানে ঢুকে যাচ্ছে। তো সব কোনো ভয় নেই, সাপ তো আসবেই, কারণ আশেপাশে প্রচুর জঙ্গল রয়েছে, সেখান থেকে চলে আসছে। হ্যাঁ, এটা পাওয়ার প্ল্যান্টের যে মেন গেট, সেই মেন গেটের যে মেন রাস্তা, তার পাশেই একটা গাছ ছিল, সেই গাছের নিচে ছিল, সেখানে দেখতে পেয়েছে গার্ড, আমাকে ফোন করেছে, আমি গিয়ে সেটাকে উদ্ধার করেছি।